আসসালামু আলাইকুম। আজকের যাত্রা আমি আর আমার স্ত্রী। তো আজকে আমাদের যাত্রায় ছিল সায়দাবাদ থেকে। সায়দাবাদ থেকে আমাদের যাত্রার মূল গন্তব্য হচ্ছে সাজেক। সাজেক শুনেছি যে অনেক সুন্দর, কিন্তু আসলে যাওয়া হয় না। মানুষের পিকচারগুলো দেখেছি, বাট কখনো যাওয়া হয় না। তো আমি আর আমার স্ত্রী গিয়েছিলাম সায়দাবাদ থেকে একটা ট্যুর প্যাকেজের মাধ্যমে, ট্যুরিস্ট গ্রুপের মাধ্যমে। তো এটা ছিল সায়দাবাদ থেকে এটা বাস। এই বাসে করে আমরা সায়দাবাদ থেকে সাজেকে গেছিলাম। তো আমার পাশে আমার স্ত্রী, তো আমরা দুজন সিটে বসে আছি। তো এটা আমাদের রাতের বেলা, রাতের খাবার ছিল পরোটা আর সবজি। আর এটাই হচ্ছে দিঘিনালা, যেখানে আমরা সাজেকে নেমে গেছিলাম বাস থেকে। তো এখান থেকে নেমে আমরা সোজা চলে যাই ডাবলার কাছে। এই যে ডাবলা মামা, সে আমাদের জন্য একটা কচি ডাব নিয়ে আসছে খাওয়ার জন্য, আমরা অর্ডার করেছিলাম। তো আমি আর আমার স্ত্রী খেলাম। নকশিপল্লীতে আমরা চলে যাই। নকশিপল্লীতে ছিল আমাদের সকালের নাস্তা ডিম খিচুড়ি। যদিও এটা একেবারে জঘন্য বিচক্ষণতা ছিল, এটা খেয়ে কোনো মজাই ছিল না। তারপর আমরা চাঁদের গাড়ি করে চলে যাই সাজেক ক্যান্টনমেন্টে। তো এই বাইক বাইটা দেখতে খুব ভালো লাগতেছিল, তারপর দেখে ভিডিওটা করে ফেললাম এবং মাঝে সবাইকে নিয়ে গল্প আড্ডা এবং চাঁদের গাড়িতে করতে করতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, বাঘাইহাটি আর্মি ক্যাম্প। তো এই এলাকায় আপনাকে আসতেই হবে। এইখানে এই যে প্রত্যেকটা গাড়ি দাঁড়িয়ে আছে সবাই আর্মি ক্যাম্পের পাশ নেওয়ার জন্য। এখান থেকে পাশ নেওয়ার পর তারপর গাড়ি চাঁদের গাড়ি ছাড়বে। আর এখানে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়, আপনি চাইলে বিভিন্ন জিনিসও পাবেন, বাট এখানে সবচেয়ে বেশি বিক্রি হয় ডাব, কলা, পেঁপে এগুলো। তো এগুলো দেখতে দেখতে আমাদের গাড়িটার পাশ হয়ে গিয়েছিল। আমাদের গাড়ির পাশ হয়েছিল মেবি প্রায় 12:30, 11:30টার দিকে। তো 11:30টার দিকে আমাদের গাড়ির পাশ হওয়ার পর আমরা আস্তে আস্তে এই বাঘাইহাটি আর্মি ক্যাম্প ছেড়ে যাই। দেখতে দেখতে চলে গেলাম। সেখানে গিয়ে আমাদের গাড়িটি স্থির হলো। তারপর আমাদের গাড়িতে যাত্রা। এই যে আমরা চাঁদের গাড়ির ছাদে, আমরা কয়েকজন ছেলে এই চাঁদের গাড়ির ছাদে বসে আছি। খুব যদিও প্রাকৃতিক দৃশ্যের মাঝে খুব সুন্দর একটা ভিউ ছিল।
আপনি যতই দেখবেন ততই ভালোই লাগবে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পাহাড় পর্বত, যা আপনাকে মুগ্ধ করবেই। এই সাজেকের এই ট্যাটুসটাই সবচেয়ে বেশি সুন্দর, যেটা মানুষ সবার আগে দেখে এবং সবার আগে খুঁজে। তো আমাদের এই সাজেক ভ্রমণের সবচেয়ে সুন্দর হচ্ছে সাজেকের এই খাবার, বাঁশ বিরিয়ানি এবং বাঁশ ব্যাম্বু যাকে বলে, এই বাঁশের খাবারগুলো সবাই খেতে চায় এবং সবাই খাওয়ার জন্য অপেক্ষমান। তো এখানে আমাদের সবজি, মুরগি, এই বাঁশ ব্যাম্বু ছিল। তো এই খাবারের অত্যাধিক টেস্ট, এটা যারা খায় নাই তারা আসলে বুঝবে না যে এই খাবারটার টেস্ট কেমন। যেহেতু আমরা খেয়েছি সেই জায়গা থেকে এটা খাবার যে ভালো, খাবারের মান ভালো ছিল সেটা অবশ্যই বলতেই হয়। তো সেই সুবাদে খাবার খাওয়ার পর আমরা চলে যাই আমাদের কটেজে। এই কটেজ হচ্ছে, এটা আমাদের কটেজ ছিল। কটেজে যাওয়ার পর এই রুমটাই আমাদের দিয়েছিল স্বামী স্ত্রী দুইজনের থাকার জন্য। তো এটা হলো আমাদের কটেজ, একটা বিছানা, এবং এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি ছিল, এখানকার ম্যাক্সিমাম বাঁশের, যদিও এখানে কোথাও পাকা বিল্ডিং নাই। তারপর আমরা চলে যাই একদম পাহাড়ে, পাহাড় দেখতে। পাহাড় দেখতে এত সুন্দর এই চারপাশটা দেখলে আপনি নিজে কল্পনা করতে পারবেন না যে জায়গাটি এত সুন্দর। সাজেক টিউবিতে গিয়েছিলাম। টিউবির এই খাড়া রাস্তাগুলো আপনি মনে হবে যে গাড়িটি নিশ্চয়ই উল্টে যাবে বা গাড়ি পড়ে যাবে, কিন্তু আসলে সেটি না, গাড়িটি তার নির্ধারিত জায়গাতেই থাকবে। আমরা এই উঁচু পাহাড়টিতে উঠব। আমি আর আমার স্ত্রী ওঠার জন্য ট্রাই করেছিলাম এবং আমরা সর্বোচ্চ চূড়ায় উঠতে পেরেছি। এবং এই জায়গাটিতে ঘুরে আপনি সন্ধ্যার টাইমে কংলাক পাহাড় স্বাগতম। কংলাক এই পাহাড়টাতে উঠতে এত এত ভালো, যদিও কষ্ট হবে, কিন্তু ওঠার পর আপনি নিজেও বুঝতে পারবেন না এটি কীভাবে কত সুন্দর জায়গা এটি। তো আমরা রাতের বেলা ওইখান থেকে নেমে এসে রাতের বেলা ওইখানকার মানুষের খাবার খেয়েছিলাম। এত টেস্টি এই চালের রুটি এবং এগুলো কি পিঠা বলে, মেওয়া পিঠা না কি পিঠা, তো আমি সেটা জানি না, এটা বাপা পিঠা ছিল। তো এগুলো এত মিষ্টি এবং এত সুস্বাদু, ওদের ওই পাহাড়ি চালের তৈরি করে ওরা। তো আমরা খেয়ে তো পুরা মানে প্রথমে একটা টেস্ট করার জন্য নেই, তার পরবর্তীতে আরও কিছু নেই খাওয়ার জন্য। তারপর রাতের বেলা এখানে অনেক গান, অনেক বাজার হয়, যেগুলো আপনারা নিজেরা দেখলেন বুঝতে পারবেন না ওখানকার গিয়ে তারপর হচ্ছে প্রায় সব দোকানে বারবিকিউ থাকবেই, বারবিকিউ মাস্ট থাকবেই, বারবিকিউ চিকেন, বারবিকিউ মাছ, অনেক কিছু থাকবে। যে যেটা মন চায় সে সেটাই খেতে পারবে। আর দামের ব্যাপারটা হচ্ছে সবচেয়ে এখানে প্রচুর দাম বেশি। তো দামের দিক থেকে।